ডুয়েট ভিডিও সম্পূর্ণ ফ্রিতে কোথায় পাবেন? অর্থাৎ ডুয়েট ভিডিও বানাবেন, কোনো প্রকার কপিরাইট বা পেজে কোনো সমস্যা হবে না, কোনো ইস্যু আসবে না। সম্পূর্ণ ফ্রিতে ভিডিওগুলো কোথা থেকে ডাউনলোড করবেন? দেখবেন আমি আমার পেজে অসংখ্য ডুয়েট ভিডিও বানাই। তো এই ডুয়েট ভিডিওগুলো অনেকে জানতে চায়, ভাই কোথা থেকে সংগ্রহ করো? আমরা সংগ্রহ করি যেগুলা, ওইগুলাতে কপিরাইট আছে, ইস্যু আছে, অনেক সমস্যা। তো ভাই আমি তো অনেক ব্যবসা করি খাইছি ডুয়েট ভিডিও দিয়ে, তো আমি চাইতেছি আমি ডুয়েট ভিডিওগুলো আপনাদের মাঝে প্রকাশ করি, যাতে করে আপনারাও যেন ওই ভিডিওগুলো সংগ্রহ করে কিছু ইনকাম করতে পারেন। এই কারণে আর কি ভিডিওগুলো আপনারা আজকে জানতে পারবেন কোথা থেকে নেওয়া। অনেকের কাছে জিজ্ঞেস করবেন, বলতে চায় না, মনে করে আপনি যদি ভিডিও বানান তার ভিউজ কমবে, তার ইনকাম কমবে, এটা মনে করে অনেকে বলতে চায় না। আমি লাইভ প্রুফ একেবারে আপনাদেরকে দেখাইতেছি। প্রথমে আপনারা ইনস্টাগ্রাম এই অ্যাপসটাকে ডাউনলোড করবেন, চাপ দিলে দেখবেন অসংখ্য ভিডিও আছে যেগুলা আনকমন ভিডিও, যে ভিডিওগুলা দেখবেন যে কারোর সাথে তেমন একটা মিল পাবেন না। তো আপনারা ভিডিও সংগ্রহ করবেন ইনস্টাগ্রাম থেকে। তারপরে আর একটা অ্যাপস আমার এখানে দেখতেছেন কোয়াইশু। এই কোয়াইশু অ্যাপসটা হচ্ছে একটা চাইনিজ অ্যাপ। এখান থেকে যেই ভিডিওগুলো পাবেন এগুলো হচ্ছে চায়না ভিডিও, এগুলো কারোর সাথে মিলবে না। আর এই কোয়াইশু অ্যাপস থেকে আপনারা যে ভিডিওগুলো ডাউনলোড করে ডুয়েট বানাবেন বা রিয়াকশন দিবেন, কোনো প্রকার ইস্যু আসবে না, কপিরাইটও আসবে না, কেউ আপনাকে স্ট্রাইকও দেবে না। কারণ কোয়াইশু হচ্ছে চায়নাদের একটা অ্যাপস, এখানে বাঙালিরা কোনো ভিডিও ছাড়ে না। দুইটা অ্যাপস গেল, আরও কয়েকটা অ্যাপসের কথা বলবো। তারপর হলো ফেসবুক। তো ফেসবুকে যাবেন, দেখবেন যে আমি ডুয়েট ভিডিও বানাইতেছি, আমার যে ভিডিওটা মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, আপনারা সেই ভিডিওটা ডাউনলোড করে নেবেন। শুধু একটা না, আমার পেজে যত ভিডিও আপনাদের ভালো লাগে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি আপনাদেরকে কোনো কপিরাইট কোনো স্ট্রাইক দেব না, মানে এটা আমি বলতেছি। আমার পেজে যে সমস্ত ভিডিও আছে এগুলো ডাউনলোড করে নিয়ে আপনারা ডুয়েট বানাবেন, কোনো সমস্যা নাই। গেল। তারপর আপনারা টিকটকে আসবেন। টিকটক অ্যাপস থেকেও কিন্তু ভিডিও ডাউনলোড করে ডুয়েট ভিডিও বানানো যায়, রিয়াকশন দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। এখন কথা হলো এই ভিডিওগুলো আপনারা যখন সংগ্রহ করবেন, সংগ্রহ করে যখন এডিটিংয়ে যাবেন, এডিটিংয়ের সময় আপনারা ওই অরিজিনাল সাউন্ড, মনে করেন আমার ভিডিওর সাউন্ডটাকে আপনারা বন্ধ করে দিবেন, দিয়ে আপনারা নিজেদের যে ভিডিওটা বানাবেন এই ভিডিওর সাউন্ড রাখবেন। আর যদি ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগান লাগাতে পারবেন, তবে ফ্রি মিউজিক লাগানোর চেষ্টা করবেন। আর বিশেষ করে বলতেছি কোয়াইশু অ্যাপসটাতে আনকমন আনকমন ভিডিও পাওয়া যায়। এই কোয়াইশু অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পাবেন না, এই অ্যাপসটা আপনারা গুগল ক্রোমে পাবেন, ক্রোম থেকে ডাউনলোড করে নিয়ে নেবেন।